নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। পাপিয়া ব্লগে আমি রিঙ্কু। আমার চ্যানেলের ছোট্ট একটা ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমার পরিবারেরও সবাই খুব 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 ভালো আছে। আর দেখো এখন বাজে ঘড়িতে ছটা। সকালবেলা উঠে মেয়েকে টিউশন দিয়ে চলে এসেছি। এসে দেখো রান্নাঘরে চলে এসেছি। মেয়েদের সকাল থেকে মানে রাত্রি দশটা পর্যন্ত রান্নাঘরেই কেটে যায়, তাই না? দেখো রাতের কিছু বাসন ছিল, আর রাতে যেগুলো ধুয়ে রেখেছি তো ওগুলো সব গুছিয়ে রেখে রাতের বাসনগুলো ধুয়ে নেব। আর রয়েছে অনেকগুলো কাঁচা, কি বলতো শীত তো মধ্যিখানে যা কমে গেছিলো সব কেচে আমি তুলে দিয়েছিলাম। তারপরে দেখছি আবার ঠান্ডা পড়েছে, আবার বের করেছি, ওইগুলো তুলে ওগুলো আবার কেচে আমাকে তুলে রাখতে হবে। আর দেখো এখানে লাগিয়ে লাগিয়ে দিয়েছি ড্রাগন গাছ। একজনের বাড়িতে গাছ ছিল, তাই নিয়ে এসে আমরা লাগিয়ে দিই, যদি হয়ে যায়, তাই গাছটায় জল দিচ্ছিলাম। এই দেখো সব জাঁকাতে এগুলো একটু নিরমা দিয়ে জাঁকিয়ে রেখে দেবো, আর বাকি ওগুলো রেখে জাঁকিয়ে বাকি আদার্স যে কাজগুলো আছে সেরে নেবো, তারপরে ওগুলো কেচে ধুয়ে নেবো। আর ওই ধারে রয়েছে দেখো এক গামলার ডেকোরেটারের মালের টেবিল করা কভার, তাই বরমশাই বলেছে ওগুলো লোক দিয়ে কাঁচাবে। যেহেতু আমার শরীর খারাপ ছিল, বেশি জলটা ঘাঁটবো না, আর ঘাঁটবো না বললে কি হয়, চোখের সামনে পড়ে রয়েছে, তুমি কি আর দেখতে পাবে? দেখো ওগুলো ঝাঁকিয়ে দিয়ে চলে এসেছি একটু গ্রিন টি খেতে। সকালবেলা ওইটা একটু খেয়ে নিলে এবারে সারাদিনের এনার্জিটা পেয়ে যাই আমি সকাল থেকে, তাই অনেকক্ষণ না খেয়েও থাকতে পারবো। আর অভ্যাস তো হয়েই গেছে, সাড়ে এগারোটা বাদ মানে আগে কোনো দিন টিফিন আমার হয় না। আর দেখো গ্রিন টি নিয়ে গ্রিন টিটা বানিয়ে এবারে একটু আরাম করে একটু বসে খেয়ে নেবো, নিয়ে তারপরে বাকি কাজগুলো সারবো। দেখো আরাম করে দরজার সামনে খেতে বসে গেছি। আর মেয়েদের রান্নাঘর ছাড়া আর কি আছে, আমি তো ওই রান্নাঘরের সামনেই বসে বসে সুন্দরভাবে, কী বলতো ওইখানটায় সুন্দর হাওয়া দেয় সকালবেলা, তো সুন্দর হাওয়া দেয়, বসে বসে তাই গ্রিন টি খেয়ে নিয়ে দেখো এবারে কাচাকুচি শুরু করে দিয়েছি। কেন এগুলো না এখন যা সুন্দর রোদ দেয় তাড়াতাড়ি শুকিয়েও যাবে, আর এগুলো ধুয়ে তুলে দিলে অনেক কাজগুলো সেফটি থাকবে। কি বলতো শীতের যে পোশাকগুলো নিচে পড়ে রয়েছে দেখতেও কেমন লাগে, একবার তো ধুয়ে তুলে যা ওয়েদারের মানে সিজে যা ওয়েদারের ছিঁড়ি, আর কি বলবো, একবার ঠান্ডা একবার গরম, তাই ডবল ডবল কাজ করতে হচ্ছে। আর ওদিকে দেখো গরম পড়তে না পড়তে মেয়েকে করে দিয়েছি সকাল। বরমশাইকে বললাম চুল চুলটাকে ছোট করে কাটিয়ে নিয়ে আসো, ও নিয়ে যে পুরো ন্যাড়া করিয়ে নিয়ে চলে এসেছে। ও তো কী কান্না।
চলো দেখো বরমশাই নিয়ে এসেছিলো দই, তাই দইটা খাওয়া হয়ে গেছে। এটা আমি দইয়ের ভাঁড়টা ধুয়েই রেখে দিয়েছিলাম, তাই মেয়েকে বললাম কি করা যায়। দেখো মেয়ে তার হাতের কাজ শুরু করে দিয়েছে, তাই মেয়েকে বললাম ওটাকে ফুটো করে দে, দিয়ে কালার করে একটু গাছ লাগিয়ে দেবো। তাই সাদা কালার খুঁজছিলাম, কালারটা নেই, তাই মেয়েকে বললাম কালো যেটা আছে সেটাই করে দে। আর হ্যাঁ শোনো, তোমাদের এইটা আমার মানে লাস্ট ব্লগ ভিডিও ছাড়া, কিন্তু আমি এখন আর ছাড়তে পারবো না। কেন বলছি, কেন আমার মেয়ের এক্সাম আছে সামনে, কেন পরীক্ষা হওয়ার পর আমি আবার নিয়মিত ভিডিওটা ছাড়া শুরু করব। কেন পড়াশুনোর কাছে কিছু না, তাই না? আর দেখো এটাকে কালার করে রান্নাঘরেও চলে এসেছি, স্নান টান করে পুজো করে। আজকে বেশি কিছু রান্না করব না, দেখো মুগ ডাল করব কারি পাতা দিয়ে। আর কারি পাতা তো আমাকে এত সেন্টটা ভালো লাগে কি বলবো। দেখো ডালটা আমি ছক দিয়ে মানে সমড়িয়ে নেবো কারি পাতা দিয়ে। আর ওদিকে দেখো মেয়ে বললো মা এসে একটু চিপস ভাজো, আজকে যেহেতু নিরামিষ তাই চিপস ভেজে ভেজে নিচ্ছি। আর দেখো ব্লগটা তোমরা আগে যেরকম দেখেছো, আশা করি আমি এটা আমার লাস্ট ব্লগ মানে ভিডিও, আমি আর এখন ছাড়তে পারবো না মেয়ের যতক্ষণ না এক্সাম হয়। তাই আশা করি আগেও যেরকম তোমরা আমার সাপোর্ট করছিলে, পাশে ছিলে, পরেও আমাকে সেইভাবে সাপোর্ট করবে। দেখো খেয়ে দিয়ে রান্না করে খেয়ে টেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, মেয়েকে টিউশন দিয়ে এসে। আর বিকেলের ছাদের জামাগুলো দেখো কতগুলো ধুয়েছি, এখনও অনেক আছে ধুতে হবে, ওইগুলো একটু পাট করে তুলে নেব। কেন যেগুলো শুকিয়েছে সেগুলো নিয়ে চলে আসবো, আর বাদ বাকিগুলো কেন মোটা মোটা যেগুলো আছে সেগুলো তো আর শুকাবে না, ওগুলো জল জল ঝরতেই মনে টাইম লেগে যায়, তাই ওগুলো রেখে দেবো সিঁড়ি ঘরে। আর গরমটা এত পড়েছে, দেখো জামা কাপড়গুলো তুলে নিয়ে এত সুন্দর বসন্তকালে কোকিল ডাকছিল, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কোকিলের ডাক শুনছিলাম। দেখো জামা কাপড় তুলে নিয়ে এসে বাড়ির বিকেলে যা যাবতীয় কাজ থাকে সেরে গাছটা লাগিয়ে দিলাম। আমি সকাল থেকে সন্ধে পর্যন্ত আমি এই কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে।